এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাদের যা যার প্রস্তুতি নেওয়া নিয়েছে এবং এটার ক্ষেত্রে কোনো ধরনের কোনো রকম কারো কোনো আশঙ্কা নেই। এটা খুব ভালোভাবে হয়ে যাবে এবং আমাদের যার যার দায়িত্ব আমরা সবাই ভালোভাবে করতে পারবো এবং কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু হবে না। এখানে কোনো ধরনের চ্যালেঞ্জ নেই। রোজার আগে হবে ডেটটা হয়তো ইলেকশন কমিশন, বাট এই জন্য আমাদের যা যা প্রস্তুতি নেওয়ার দরকার আমরা এটা নিয়ে নিছি এবং প্রস্তুতি চলতেছে। আপনারা জানেন যে আমাদের প্রশিক্ষণও চলতেছে, এতে আমাদের প্রশাসন, পুলিশ, এই আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে আপনার ইলেকশন কমিশন, সবাই এটা নিয়ে প্রস্তুত। আরেকটা জিনিস আপনারা জানেন, নির্বাচনটা নির্ভর করে কিন্তু শান্তি শৃঙ্খলা সবকিছু নির্ভর করে হলো মেইন স্টেক হোল্ডার হলো জনগণ। জনগণ যে সময় তার নির্বাচনমুখী হয়ে যায় সে সময় তাদেরকেও কোনো কিছু বাধা দিয়ে রাখতে পারে না। আর নির্বাচন আরেকটা বড় ফ্যাক্টর হয়ে গেছে হলো রাজনৈতিক দলগুলি, যারা নির্বাচনে নির্বাচনে যাবে তারা যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সে সময় কোনো সমস্যা হবে না। আমার মনে হয় তারা অলরেডি নির্বাচনমুখী হয়ে গেছে, যেহেতু সবাই তাদের মোটামুটি তাদের প্রার্থিতা কিন্তু ডিক্লেয়ার করে ফেলছে অনেক অনেকেই, তারাও কিন্তু অলরেডি রাজ এই ইসে ইলেকশনের মুডে চলে আসছে। এই জন্য কোনো ধরনের কোনো সমস্যা হবে না, নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হয়ে যাবে। আপনারা আমরা সবাই সহযোগিতা করব এবং নির্বাচন শান্তি, এটা আপনাদের সহযোগিতা সবচেয়ে বেশি দরকার। আমি তো আগেই বলছি আমরা লটারির মাধ্যমে মাঠ প্রশাসনটাকে আবার ঢেলে সাজাবো, যে কিন্তু এইটা হলো ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করার আগে। আর এই যে নর্মাল যে একটা প্রসিডিওর যেটা চলতেছে সেটা তো সব সময় চলে, যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও পোস্টিং অর্ডার বের হয়, অন্যান্য মন্ত্রণালয়গুলির থেকে, এটা হলো একটা প্রক্রিয়া, সব সময় চলমান প্রক্রিয়া। এবার হয়তো আমরা নয় দিনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নামবে, ইলেকশনের আগে হয়তো পাঁচ দিন, ইলেকশনের দিন একটা ছয় দিন, আর পরে ইলেকশনের পরে তিন দিন। এটা অবশ্য নির্ভর করে ইলেকশন কমিশনের উপরেও, তাদের সাথে আলোচনা করছি, বাট আমরা প্রপোজাল দিচ্ছি নয় দিনের জন্য। তো ওই ইলেকশনের আগে যে পাঁচ দিন, সেদিন তো একটা বড় ধরনের কার্যক্রম চলবে। যেহেতু এই সময় ধরেন আমাদের এখন সেনাবাহিনী আছে মাঠে তিরিশ হাজার, হয়তো আস্তে আস্তে হয়তো আমরা তাদের উঠাবো এক সময়, আর এরপরে ওই সময় আমরা প্রায় এক লাখের মতো সেনাবাহিনী নিব, প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজারের মতো আমাদের পুলিশ থাকবে, পঁয়ত্রিশ হাজারের মতো আমাদের বিজিবি থাকবে, প্রায় নেভি থাকবে প্রায় পাঁচশো পাঁচ হাজারের মতো, কোস্টগার্ড থাকবে প্রায় চার হাজারের মতো, র্যাক থাকবে প্রায় আট হাজারের মতো, প্লাস আনসার থাকবে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো। এখানে আনসার কিন্তু ইলেকশনে একটা সবচেয়ে বড় ভূমিকা পালন করে। এবার আমরা আনসারের জন্য একটা করে হাতিয়ারও এসে বেশি দেওয়া হচ্ছে ইলেকশন কেন্দ্রে, প্লাস আমরা এবার বডি ক্যাম্প কিনে দিচ্ছি পুলিশের। এই জন্য ইলেকশন খুব শান্তিপূর্ণভাবে হবে এবং কোথাও কোনো রকমের কোনো অসুবিধা হবে না।